হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের যেহেতু আর কয়েকটা দিন পরেই হচ্ছে BUET Written Exam, একদম লাস্ট মোমেন্টে আছো, তোমাদের মধ্যে অনেকে হচ্ছে একটু প্রবলেমের মধ্যে আছো, কনফিডেন্ট নাই, মনে হচ্ছে কিভাবে হবে, ভুল হইতে পারে, কি কি ভুল হইতে পারে। আসলে এই লাস্ট মোমেন্টটা আসলে খুবই টাফ টাইম। যেমনটা হচ্ছে গিয়ে তোমার এক্সামের যে দুইটা ঘন্টা অনেক টাফ টাইম যায়, কারণ ওইটা হচ্ছে ডিপেন্ড করতেছে তোমার সামনের লাইফটা কেমন হবে, কোথায় পড়বা, বুয়েটে আদৌ পড়তে পারবা কিনা, তোমার পছন্দের ড্রিম সাবজেক্ট নিয়ে পড়তে পারবা কিনা, সেটা যেরকম ডিপেন্ড করতেছে, ঠিক সেরকমভাবেই ডিপেন্ড করতেছে হচ্ছে গিয়ে তোমার এই যে যেই কয়টা দিন, মানে হচ্ছে গিয়ে বুয়েটে এক্সাম দেওয়ার, রিটেন এক্সাম হওয়ার এই যে যে কয়টা দিন আছে, এই কয়টা দিনও কিন্তু তোমার ওই বুয়েটের এক্সামটা কেমন হবে সেইটা অনেকটাই ডিকটেট করতেছে। সো এই কারণে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে তোমার এই সময়টা একদম পারফেক্টলি ইউজ করতে হবে। এবং আসলে কি করতে হবে আসলে এই টাইমটা দেখো, এখন কিন্তু আসলে একদম লাস্ট টাইমে আছি আমরা, তাই না? কারণ হচ্ছে তোমাদের কয়টা দিন পরে, তিন চার দিন পরেই হচ্ছে গিয়ে BUET Written Exam. সো এখন এই লাস্ট মোমেন্টে আমরা আসলে কি করতে পারি? এই লাস্ট মোমেন্টে কয়েকটা জিনিস যেটা আসলে আমি আমার জায়গা থেকে, আমি যদি এখন আবার বুয়েটের এক্সাম দিতাম তাহলে আমি আসলে এই জিনিসগুলা, অন্তত এই জিনিসগুলো আমি অবশ্যই অবশ্যই মানার চেষ্টা করতাম। তো আমি যদি একটু তোমাদেরকে এই জিনিসগুলো একটু বুঝাই বলি, প্রথমত যেটা আসে সেটা হচ্ছে, প্রথমত এক নম্বর সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমার কনফিডেন্ট। তোমাকে কনফিডেন্ট থাকা লাগবে, কনফিডেন্স দরকার তোমার মধ্যে। এখন কথা হচ্ছে গিয়ে এই জিনিসটা আসলে কমন যে হচ্ছে তুমি বলতে পারো যে ভাই আমি তো কনফিডেন্ট থাকতে পারতেছি না, আমি দেখতেছি যে আমার আশেপাশে যত স্টুডেন্ট আছে, আমার যত ফ্রেন্ড সার্কেল আছে, আমি যেই স্কুলে ছিলাম, যেই কলেজে ছিলাম, এখানে আমার থেকে আরও অনেক অনেক ভালো স্টুডেন্ট আছে যারা হচ্ছে গিয়ে আমার থেকেও ভালো পারে বা আমার থেকেও বেশি ব্রিলিয়ান্ট, আমি দেখে আসি তাদেরকে আমার থেকে বেশি পড়তে। কিন্তু ভাই দেখো, ব্যাপারটা হচ্ছে গিয়ে, ব্যাপারটা কিন্তু এরকম না যে হচ্ছে তুমি মনে করো এতদিন বোর্ডে এক্সাম দিছো, মনে করো বোর্ডে যখন এক্সাম দিছো তখন কি হয়েছে, বোর্ডে এক্সাম দেওয়ার ক্ষেত্রে তোমার একটা টার্গেট ছিল যে না তোমাকে হচ্ছে গিয়ে নাইনটি থ্রি পার্সেন্টের বেশি মার্কস পাইতে হবে, বা হচ্ছে গিয়ে তোমার এ প্লাস পাওয়ার জন্য সব সাবজেক্টে এইটির উপরে পাইতে হবে, তাই না? কিন্তু প্রথম কথা দেখো তো, এখন কি এই সিস্টেম অ্যাডমিশনে কি এরকম সিস্টেম? অ্যাডমিশনে তো এরকম না। অ্যাডমিশনে হচ্ছে বাকি যারা বাকি যারা আছে, তুমি আমার কথা একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনো, বাকি যারা আছে তাদের থেকে তোমার ভালো করতে হবে। এখন মনে করো বুয়েটের যে চারশো মার্কের পরীক্ষা, মনে করো যে ফার্স্ট হইছে সে মনে করো হচ্ছে গিয়ে এই চারশো মার্কের মধ্যে দুশো মার্ক পাইছে, তাহলে তাহলে বোঝা গেছে যে তোমার তোমার কি আসলে তোমার কি টার্গেট কখনোই মানে চারশোর মধ্যে চারশো ছিল? ছিল না। তোমার টার্গেট ছিল যে ফার্স্ট হওয়া, মানে বাকিরা যদি দুইশো পেয়ে ফার্স্ট হয়, এখন তোমার তার থেকে বেশি পাওয়ার জন্য দুশো এক পাইলেই তো তুমি বুয়েটে ফার্স্ট, তাই না? এবং এমনকি চারশোতে চারশো কিন্তু কেউ পায় না। এবার ওইটা এই চিন্তাটা মাথা থেকে বাদ দিয়ে দাও, দুইশো এই চিন্তাটা মাথা থেকে বাদ দিয়ে দাও। এইটা মাথা থেকে বাদ দিয়ে তুমি এখন এই জিনিসটা চিন্তা করো যে তুমি যেহেতু এক্সাম দিচ্ছ, দেখো তুমি বুয়েটের এক্সাম দিবা, ঠিক আছে? এখন তোমার কিন্তু চারশো মার্কের কোয়েশ্চেন থাকবে এবং তুমি তোমার জায়গা থেকে চেষ্টা করবা যে তোমার টার্গেট থাকবে, তোমার টার্গেট থাকবে আমার টার্গেট আমার চারশো, আমি এই চারশোর মধ্যে যতটুকু ভালো পাইতে পারি। দেখো তুমি তোমার অবস্থান জানো, তুমি কতটুকু পারো, তুমি তুমি সব সব থেকে ভালো জানো যে তুমি আসলে কতটুকু পারো, তাই না? কতটুকু পড়াশোনা করছো। এখন সেই হিসাবে তুমি চিন্তা করে দেখো, তুমি যদি সাবজেক্ট ওয়াইজ চিন্তা করো, তুমি কেমিস্ট্রি কতটুকু পারো। আচ্ছা কেমিস্ট্রিতে তুমি চিন্তা করতেছো যে না আমি তেরোটা কোয়েশ্চেনের মধ্যে দশটা কোয়েশ্চেন আমি ইনশাল্লাহ পারবো, চেষ্টা করলে পারবো। ফিজিক্সের ক্ষেত্রে এরকম, ম্যাথের ক্ষেত্রে এরকম, আচ্ছা তাহলে আমি চল্লিশটার মধ্যে অন্তত তুমি তুমি অন্তত মানে চিন্তা করতেছো যে না আমি তিরিশটা অ্যান্সার ঠিকঠাক মতো করতে পারবো বা পঁচিশটা অ্যান্সার ঠিকঠাক মতো করতে পারবো। তোমার চিন্তা সবসময় রাখতে হবে যে তোমার বাদ বাকিরা কী করলো, কতটুকু পড়লো, ডাজন্ট ম্যাটার অ্যাট অল। এইগুলা কোনো রকমেরই ম্যাটার করে না, বুঝতে পারছো? মানে কে কী পড়লো না পড়লো, অনেকে আছে অনেক ভালো স্টুডেন্ট আছে পরীক্ষার হলে যে মাখায় ফেলছে, হইতেই পারে। অনেক অনেক ভালো স্টুডেন্ট আছে পরীক্ষার হলে ঠিক মতো পারফর্ম করতে পারেনি, কারণ কি তারা অনেক প্রেশারের মধ্যে ছিল, এই প্রেশারের কারণে সে ভালো করতে পারেনি। কিন্তু তোমার এই ধরনের প্রেশার না নিয়ে তোমাকে কনফিডেন্ট থাকতে হবে যে না আমি, দেখো তোমার চান্স পাওয়ার জন্য কয়টা, তুমি যদি মানে মোটামুটি পঁচিশ ছাব্বিশ সাতাশটার মতো যদি একদম পারফেক্টলি অ্যান্সার করতে পারো, তোমার চান্স নিশ্চিত এবং তুমি অনেক ভালো সাবজেক্ট পাবা। তুমি যদি সাতাশটা ঠিক মতো করতে পারো, তুমি তো মেকানিক্যাল সিভিল এগুলো পেয়ে যাবা, ভালো মানে একদম মিডল দিকের সাবজেক্ট ভালোগুলো পেয়ে যাবা তুমি যদি পঁচিশ ছাব্বিশ ছাব্বিশটা সাতাশটা যদি একদম ঠিকঠাক মতো অ্যান্সার করতে পারো। আর ছাব্বিশ সাতাশটা দেখো অ্যান্সার করা কিন্তু খুব সহজ। তুমি যদি শুধু ফিজিক্স আর কেমিস্ট্রি দুইটা অ্যান্সার করো, ম্যাথ যদি চোদ্দোটার মধ্যে একটাও না করো, তাও ফিজিক্স কেমিস্ট্রিতে তোমার ছাব্বিশটা কোয়েশ্চেন আছে, তাই না? আর ম্যাথে যদি দুই একটা পারো, মানে তোমার কিন্তু বুয়েটে চান্স পাওয়া খুবই ইজি। এই যে আমি যে বুয়েটে পড়তেছি, আমি আমার বুয়েট লাইফের সব থেকে ইজি ইজি এক্সাম ছিল হচ্ছে কি BUET Admission টেস্ট। মানে BUET Admission টেস্ট আমার এখন মনে পড়ে যে এত সহজ ছিল, মানে আমি আরও অনেক কত ভালো পারফর্ম করা পসিবল ছিল, কিন্তু ওই যে কনফিডেন্সের অভাব অভাব থাকা বা হচ্ছে গিয়ে মনে করো একটা প্রেশার কাজ করা যে আমি এত বড় একটা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি, বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো ভালো স্টুডেন্টদের এখানে বেছে নিবে, আমি কি আসলেই যোগ্য কিনা, বা হচ্ছে গিয়ে আমি আর কি পড়াশোনা করছি, আমার ফ্রেন্ডরা তো এত এত পড়াশোনা করছে। বাট বিশ্বাস করো ভাই, এগুলো আসলে ম্যাটার করে না, কে কতটুকু পড়াশোনা করছে তার থেকে বড় কথা কে কতটুকু ভালো পরীক্ষা দিচ্ছে। এরকম দেখছো না যে অনেকে আছে যে হচ্ছে গিয়ে অনেক ভালো স্টুডেন্ট কিন্তু পড়াইতে মানে মনে করো অনেক ভালো পারে কিন্তু অন্যকে পড়াইতে পারে না, সেরকম অনেকে আছে মনে করো যে অনেক পড়াশোনা করলেই যে ভালো করবে এরকম, এটা আসলে বাস্তব না, বুঝছো?
আমার বাসার পাশে একটা <chuckles> আমার বাসার পাশে এমন একটা ইয়ে ইয়া ছিল আরকি। আমার আ ক্লাসমেট ছিল আরকি। আ <clears throat> যখন আমি আ স্কুলে পড়তাম আরকি নেভিতে। একটা মেয়ে আমাদের হচ্ছে নেভি স্কুলে ছিলাম তো কম্বাইন্ড। সো এখানে হচ্ছে একটা মেয়ে ক্লাসমেট ছিল। ও সবসময় যেন আমার আমার সাথে ইয়া করতো আরকি, মানে কম্পিটিশন করতো। আমি <chuckles> কি কম্পিটিশন করতো? আমি কতটুকু পড়তাম তার থেকে ওর বেশি পড়া লাগবে। এটা হচ্ছে কম্পিটিশন। আমি যদি দুই ঘন্টা পড়ি, মনে করো যে সতেরো আঠারো ঘন্টা বিশ ঘন্টা এরকম পড়াশোনা করতো। চার ঘন্টা কোনোরকম কি ঘুমাইতো কি ঘুমাইতো না ঠিক নাই। সারাদিন রাত পড়াশোনা করতো। বাট আমি কিন্তু এত পড়াশোনা করি নাই। বেশি পড়াশোনা করলেও অনেক কিন্তু মাথা আওলায় যায়, বুঝছো? কথা হচ্ছে কে আসলে কতটুকু, আমি কিন্তু পাত্তাই দিতাম না যে কে কতটুকু পড়তেছে না পড়তেছে। আমার কথা হচ্ছে আমি কোনটা পারি না, আমি কোনটা পারি আমি জানি। আমার যেখানে প্রবলেম আছে এগুলো আমি ফিক্স করবো, আমি পরীক্ষা ভালো দেবো, আমি পরীক্ষা ভালো দিয়ে আমি বেস্ট করবো। অন্য কে কী করলো না করলো এসব চিন্তা করার কোনো সময় তো নাই। তুমি তোমার নিজের উপরে সময় দাও, নিজের নিয়ে চিন্তা করো, দেখবা যে তুমি তুমি আসলে জাস্ট এটাই ফোকাস করো, বুঝছো? তোমার ফার্স্ট হওয়ার জন্য তোমার চারশোতে চারশো পাওয়া লাগবে না। ফার্স্ট হওয়ার জন্য তুমি ছাব্বিশ সাতাশ আঠাশ, তুমি যদি বত্রিশ তেত্রিশটা অ্যান্সার ঠিকঠাক মতো করতে পারো, ঠিক আছে, তাহলে তুমি অটোমেটিক্যালি সিএসসি ট্রিপল একদম ভালো সাবজেক্ট পেয়ে যাবা। বেশিরভাগ মানে মোস্ট অফ the কেসে দেখা মেজরিটি পোলাপান আসলে কি এইটাই করতে পারে না ঠিক মতো। মানে পরীক্ষার সময় যেয়ে মনে করো ওই দুইটা ঘন্টাই পুরো মাখায় ফেলে, কারণ কনফিডেন্ট থাকতে পারে না। এই প্রেশার, ফ্যামিলি থেকে একটা ইয়ে আছে, এক্সপেকটেশন আছে, আশেপাশে পাড়া প্রতিবেশী, আন্টি খালা, তারপরে মনে করো যে স্কুলে কলেজে টিচাররা, তারপর যাদের কাছে টিউশন মানে পড়াই, মানে যাদের কাছে প্রাইভেট পড়ছে, সবাই মনে করো যে তোমার উপর একটা এক্সপেকটেশন নিয়ে বসে আছে, তুমি তোমার উপর একটা এক্সপেকটেশন নিয়ে বসে আছো। তো কনফিডেন্ট নাই, লাভ কি? কনফিডেন্ট থাকতে হবে তোমাকে, বুঝছো? এক্সামের টাইমে একদম কনফিডেন্টলি এক্সামে অ্যান্সার করে আসতে হবে, বুঝছো? তুমি জাস্ট চিন্তা করবা যে আমি বেস্ট, আমিই সেরা, ঠিক আছে? একটা কথা আমি তোমাকে বলি, মানে বুয়েটে যে ফার্স্ট হয় না, সেও কিন্তু চিন্তা করে না যে আমি বুয়েটে ফার্স্ট হবো এই নিয়ে পরীক্ষা দেয়। সেও চিন্তা করে আমি বুয়েটে চান্স পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছি, অন্তত বুয়েটে চান্সটা পাই। কারণ সে পরীক্ষা দেওয়ার আগে সে নিজে চিন্তা করতে পারে না আমি বুয়েটে চান্স পাবো কি পাবো না, এটা নিয়েও সে কনফিউশনে ছিল, কিন্তু সে বুয়েটে ফার্স্ট হয়েছে, ঠিক আছে? বেশিরভাগই দেখো যারা ফার্স্ট হয় তাদের ইয়া দেখো, ওই যে সাক্ষাৎকারে বলে যে আমি আসলে নিজে চিন্তা করি না ফার্স্ট হইতে হবো আর কি। আর তুমি তোমার মতো পরীক্ষা দিয়ে যাবা, বাকিটা আল্লাহর ইচ্ছা, বুঝছো? আর কনফিডেন্ট থাকতে হবে, চিন্তা করতে হবে যে কেউই আসলে কিছু পারে না। কারণ কোয়েশ্চেন কঠিন হইলে সবার জন্যই কঠিন, কোয়েশ্চেন সহজ হলে সবার জন্যই সহজ। এখন ওই যে বললাম যে হচ্ছে গিয়ে কোয়েশ্চেন যদি কঠিন হয়, তুমি চিন্তা করতেছো আরে আমি তো মাত্র পঁচিশ ছাব্বিশটা অ্যান্সার করে আসছি, কীভাবে কী হবে। কিন্তু সত্য কথা বলতে কি, কোয়েশ্চেন কঠিন হয়েছে সবার জন্যই কঠিন হয়েছে, সবাই হচ্ছে গিয়ে ওইরকম পঁচিশ ছাব্বিশটাই ঠিকঠাক মতো অ্যান্সার করছে, বাকিগুলো সব বুকিচুকি লিখে দিয়ে আসছে, ঠিক আছে? কারণ কথা হচ্ছে গিয়ে এক্সাম তো, এই এক্সামে তো হচ্ছে গিয়ে তোমার বাকিরা যা পারতেছে তার উপর ডিপেন্ড করতেছে, তাই না? যেমন হচ্ছে প্রিলিতে দেখছো না, তোমাদের প্রিলিতে হচ্ছে গিয়ে প্রথম ইয়াতে প্রথম যে শিফট ছিল এটা হার্ড হয়েছে কোয়েশ্চেন। সো কোয়েশ্চেন যেহেতু হার্ড হয়েছে প্রথম সেমিস্টারে, এই কারণে কি হয়েছে, প্রথম সেমিস্টারে কোয়েশ্চেন হার্ড হওয়ার কারণে প্রথম মানে প্রথম শিফটে ওখানে কি কাটমার্ক কম ছিল না? এখানে কিন্তু কাটমার্ক মনে করো যে তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মতো কাটমার্ক ছিল, ঠিক আছে? তারপরে মনে করো এরপরের শিফটে কি এক্সাম কি হয়েছে, কোয়েশ্চেন কি হয়েছে, কোয়েশ্চেন আর একটু সহজ হয়েছে, এই কারণে তোমার পঞ্চাশ থেকে পঞ্চান্নতে কাটমার্ক চলে গেছে। সো এক্সামের কোয়েশ্চেনের উপর ডিপেন্ড করতেছে। তারপরে যারা পরীক্ষা দিচ্ছে সবার জন্যই সেম সিলেবাস ছিল, সবার জন্যই সেম পরিমাণ টাইম পাবে, সবাই হচ্ছে সেম কোয়েশ্চেনে পরীক্ষা দিবে, তাই না? সেই কারণে এইসব জিনিস মাথা থেকে ঝেড়ে ফেলো, তোমার টার্গেট রাখো, তুমি তোমার জায়গা থেকে বেস্ট দাও, বুঝছো? আর চিন্তা করো যে, আর এটা মাথায় রেখো যে যারা বেশি পড়ে তারা কিন্তু আসলে ভালো পারে না, বুঝছো? বুয়েটে আসলে জিনিসটা বুঝতে পারবা যে যারা আসলে বুয়েটে পড়ে না, মানে একদম ওই যে ছোটোবেলা থেকে দেখে আসি না যে নার্ড টাইপের পোলাপান থাকে, যে হচ্ছে খুব পড়াশোনা করে, একদম মানে একটু বোকাশোকা টাইপের থাকে, মানে বেশি পড়াশোনা করে আর কি, একটু টাইপ অফ বেশি পড়াশোনা করে, এই ধরনের পোলাপান কিন্তু খুবই কম, মানে একদম নেই বললেই চলে, বুঝছো? এটা আসলে বাস্তব কথা, সত্যি কথা। বেশিরভাগই আছে, মানে বেশিরভাগ বলতে একদম নাইনটি এইট পার্সেন্ট পোলাপানই হচ্ছে একদম চিল টাইপের পোলাপান থাকে, যারা মনে করো যে পড়াশোনা করে, পাশাপাশি হচ্ছে গিয়ে তোমার মনে করো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক অ্যাক্টিভ, ঠিক আছে? তারপরে হচ্ছে মানে সব কিছুই পারে, বুঝছো? কথা বলতে পারা, কমিউনিকেশন স্কিল, তারপরে হচ্ছে গিয়ে তোমার বিভিন্ন অলিম্পিয়াড টলিম্পিয়াড দেওয়া, মানে সব কিছুই মোটামুটি পারতে হয়। একদম পুরোপুরি নার্ড হইলে কিন্তু এরা পারে না। সো এইসব পোলাপানকে নিয়ে আসলে কখনো মানে ভয় পাবা না, চিন্তা করবা যে না আসলে ভালো করার জন্য অনেক, সত্যি কথা বলতে কি জানো, ভালো করার জন্য অনেক বেশি পড়াশোনা করার দরকার নাই, মানে পড়াশোনা করার দরকার আছে, বাট বাস্তব কথা হচ্ছে গিয়ে তোমার মানে সিক্সটি পার্সেন্ট ডিপেন্ড করে হচ্ছে গিয়ে তুমি কতটুকু পড়াশোনা করছো তার উপরে, আর ফর্টি পার্সেন্ট ডিপেন্ড করে হচ্ছে তোমার তোমার যে এক্সাম দিছো এই এক্সাম স্ট্র্যাটেজির উপরে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এটা তো অবশ্যই বাস্তব কথা। এই কারণে এই কারণেই তো দেখা যায় যে হচ্ছে মনে করো যে যারা বুয়েটে চান্স পায় এরা হচ্ছে মনে করো মেডিকেলেও চান্স পায়, আবার ঢাবিতেও চান্স পায়। কিন্তু যারা শুধুমাত্র ঢাবির জন্য পড়ে তারা ঢাবিতেই ঠিকমতো চান্স পায় না, অন্যান্য জায়গায় তো দূরে থাক। আবার হচ্ছে এরকম হয় দেখবা যে হচ্ছে অনেকে মেডিকেলের জন্য, শুধু মেডিকেলের জন্যই পড়ছে কিন্তু মেডিকেলে হয় না, কিন্তু যে বুয়েটের জন্য পড়াশোনা করছে মেডিকেলও হয়ে গেছে, বুয়েটও হয়ে গেছে, অন্যান্য জায়গায় হয়ে গেছে। কারো এক মানে একটা জায়গায় হয় না, কারো সব জায়গায় হয়। সো এই জিনিসটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? কারো একটা জায়গায়ও হয় না আর কারো সব জায়গায় হয়, এইটা কিন্তু ডিফারেন্ট, বুঝছো? সো এই কারণে একটু মানে মেন্টালি তোমার, আচ্ছা দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে কি তোমার আসলে যেটা করতে হবে সেটা হচ্ছে কি তোমার আসলে সুস্থ রাখতে হবে নিজেকে এই পরীক্ষার আগ পর্যন্ত অন্তত। কোন দিক থেকে সুস্থ রাখতে হবে? তোমার ফিজিক্যালি তোমাকে মানে শারীরিকভাবে তোমার সুস্থ থাকতে হবে, দেখা গেছে যে তুমি খাওয়া ঘুম বাদ দিয়ে শুধু পড়াশোনাই করেছো, শুধু পড়াশোনাই করে যাচ্ছ, তো এইটার জন্য কিন্তু সমস্যা হইতে পারে, বুঝছো? কারণ তুমি যদি ফিজিক্যালি আনফিট থাকো, মেন্টালি যদি তুমি আনফিট থাকো, বুঝছো, এবং হচ্ছে গিয়ে এই যে এতক্ষণ ধরে তোমাদেরকে আমি যে জিনিসটা বুঝাইলাম যে তুমি হচ্ছে গিয়ে কনফিডেন্ট নাই, ঠিক আছে, তাইলে কি তুমি তুমি সাইকোলজিক্যালিও হচ্ছে গিয়ে আনফিট হয়ে গেছো। তুমি চিন্তা করতেছো যে আসলে আমার হবে কি হবে না, আশেপাশে তো আরও ভালো স্টুডেন্ট দেখতেছি, বাট এইসব জিনিসগুলো মাথা থেকে বের করে আনতে হবে, ঠিক আছে? তোমাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে, খাওয়া দাওয়া ঠিকমতো করতে হবে, ঠিকমতো ঘুমাতে ঘুমা মানে ঘুম টুম পড়তে হবে ঠিকমতো, আর মেন্টালিটি ঠিক করতে হবে, নিজের মধ্যে কনফিডেন্স আনতে হবে এবং সাইকোলজি একটু ঠিক করতে হবে যে আসলে কোন ধরনের পোলাপানরা চান্স পায়, ঠিক আছে? একদম খুব পড়াশোনা করা নার্ড পোলাপানরা কিন্তু চান্স পায় না, বাস্তব কথা যেটা, বুঝছো? সো এটা হচ্ছে গিয়ে কথা। আর থার্ডলি যেটা, সেটা হচ্ছে আর আরেকটা জিনিস, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গিয়ে তোমরা এই যে শর্টস শর্টস বা হচ্ছে গিয়ে রিলস, ঠিক আছে, শর্ট রিলস, এইসব জিনিসপাতি একটু এখন মানে মানে যদিও দেখে থাকো, এইসব জিনিস একটু অ্যাভয়েড করতে হবে, বুঝছো? কারণ হচ্ছে শর্টস দেখলে কি হয় জানো, মনে করো যে এই যে ফিফটিন সেকেন্ড বা হচ্ছে থার্টি সেকেন্ডের একটা ভিডিও দেখছো, তুমি দেখো, তুমি চিন্তা করো যে আমি মাত্র একটা থার্টি সেকেন্ডের একটা ভিডিও দেখলাম বা হচ্ছে ফর্টি সেকেন্ডের একটা ভিডিও দেখলাম, কিন্তু দেখো তুমি যখন দেখা শুরু করো তুমি দেখতে দেখতে দুই তিন ঘন্টা দেখে ফেলো, ঠিক আছে, এবং কয়েকশো মানে শত শত শর্টস দেখে ফেলছো, রিলস দেখে ফেলছো, কিন্তু তুমি দেখো কয়টা জিনিস তোমার মনে আছে, সব কিন্তু ভুলে যাও। কিন্তু তুমি মনে করো একটা লং কোনো জিনিস দেখতা, মনে করো লং একটা ভিডিও দেখছো বা একটা মুভি দেখছো, দেখবে এটা অনেক দিন মাথায় থাকে। কিন্তু তুমি যখন শর্টস দেখো তখন হচ্ছে খুব তাড়াতাড়ি মাথা থেকে চলে যায়। কারণ যখন তুমি শর্টস দেখো তোমার ব্রেইনে আলাদা একটা পোর্শন ক্রিয়েট করে ব্রেইন, যেটা হচ্ছে গিয়ে তোমার একটা টেম্পোরারি মেমোরি তৈরি করে। কারণ ব্রেন বুঝে ফেলছে যে এটা আসলে কোনো কাজের জিনিস না, এটা হচ্ছে ইউজার শুধু দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আর এটা আসলে মনে রাখার কোনো দরকার নেই। সো ব্রেন যেটা করে, মানে আমাদের ব্রেন যে এত বেশি ক্যাপাবল এবং এত বেশি অ্যাডাপ্টেশন পাওয়ার, বুঝছো? সো আমাদের ব্রেন কী করে আলাদা আরেকটা হচ্ছে গিয়ে পোর্শন ক্রিয়েট করে, যেই মেমোরিটা শর্ট টার্ম মেমোরি। ও কী করবে, তুমি একটা শর্ট দেখবা, ওই পনেরো সেকেন্ডেরই মেমোরি, পনেরো সেকেন্ডের মনে রাখবে, দেখবে র্যামের মতো দেখবে, তারপর আবার ভুলে যাবে। এরপর আরেকটা শর্ট দেখছো, এর মানে একটু আগে যে কী শর্ট দেখছো এটাই তুমি ভুলে গেছো, বুঝছো? এই কারণে শর্টস রিলস এগুলো একদম যত যথাসম্ভব অ্যাভয়েড করে চলা যায়। তুমি এর চেয়ে লং ভিডিও দেখো, অন্য কিছু দেখো, তাও ভালো, কিন্তু অন্তত শর্টস রিলস এগুলো দেখো না এখন, অন্তত এখন। কারণ এইটা দেখলে তোমার ব্রেন একটা শর্ট টার্ম মেমোরি তৈরি হবে, তারপরে হচ্ছে গিয়ে কী হবে, কাজের জিনিস ভুলে যাবা, তখন বন্ধুর নাম ভুলে যাবে, কি রে বন্ধুর নাম যেন কি ভুলে গেছি, তারপরে হচ্ছে গিয়ে এই মানে একটা সূত্র সূত্র ইজি একটা সূত্র ভুলে গেছো, মাথায় আসতেছে না, মানে মানে ইজি জিনিসপাতি তুমি ভুলে গেছো, মানে একদম কমন জিনিস, মানে মাথার একটা কাজ করে না, কিরে এই জিনিসটা তো আমি ভালো করে জানতাম, ভুলে গেছি, মনে আসতেছে না হঠাৎ করে। সো this মানে এটা আসলে খুবই খারাপ জিনিস, বুঝছো? এইসব জিনিস আসলে আমাদের অ্যাভয়েড করা চলা উচিত। এই এই জিনিসের কারণে আসলে পুরো পুরো জেনারেশন ধ্বংস হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। মানে পুরো জেনারেশনের ব্রেনের একটা মানে পোর্শন ক্রিয়েট হয়ে গেছে, টেম্পোরারি ব্রেন, সবই টেম্পোরারি রাখে, লং টার্মে কিছুই মাথায় থাকে না, সব ভুলে যায়, বুঝছো? এরপরে যেটা থার্ডলি, আমি একটু আগে বললাম না যে স্ট্র্যাটেজির উপরে কত বেশি ডিপেন্ডেন্সি আছে। সো থার্ডলি যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমার strategy. So exam strategy, exam স্ট্র্যাটেজির জন্য প্রথমত হচ্ছে গিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, ওই I top right corner দেখো একটা আই বাটনে হচ্ছে গিয়ে তোমার দুইটা ভিডিও দিয়ে দিছি, অথবা ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে গিয়ে তোমার এটা টপ টেন মিস্টেক, কী কী মিস্টেক করা যাবে না পরীক্ষার হলে, এই জিনিসটা একটু দেখতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে এক্সাম পেপার, এক্সাম পেপারে কীভাবে হচ্ছে গিয়ে তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? আমি একটা ভিডিও বানাইছি, দেখো এর আগের একটা ভিডিও, এই যে আই বাটনে দেখো, যে হচ্ছে গিয়ে এক্সামে হচ্ছে গিয়ে কীরকম কোয়েশ্চেন দেওয়া হবে এবং কীভাবে তোমার কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে এবং টাইমলি স্ট্র্যাটেজি মেনটেন করে এক্সামটা ভালো করে দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তো মেইনলি এই তিনটা জিনিসই। এখন এই চার দিন আসলে খুব বেশি পড়াশোনা কিছু নাই। আর হচ্ছে বারবার বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা। কি রিভিশন দিবা? এক হচ্ছে গিয়ে নিজের নোটস, ঠিক আছে? দুই নাম্বার হচ্ছে গিয়ে সূত্র, তারপর হচ্ছে গিয়ে এইসব জিনিসপাতি আর কি, মানে একদম বেসিক জিনিসপাতি। সো বইয়ের যেইগুলো দাগায় রাখছো তুমি, বইয়ের যেগুলো তুমি দাগায় টাগায় রাখছো এইসব জিনিস, অথবা হচ্ছে গিয়ে তোমার বই বলতে বোঝাচ্ছি মনে করো কনসেপ্ট বুক আছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার specially question bank, concept book আর স্পেশালি কোয়েশ্চেন ব্যাংকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কোয়েশ্চেন ব্যাংক দেখবা, তারপরে হচ্ছে গিয়ে নোটস এগুলো বইটা এগুলো দেখবা। আর আহামরি তেমন কিছু নাই আসলে, আর এই সব জিনিসপাতি আসলে দেখতে হবে। আর হচ্ছে গিয়ে ঠিকঠাক মতো ঘুম পড়বা, বুঝছো? ঘুম প্লাস খাওয়া দাওয়া, ঘুম প্লাস খাওয়া, এই দুইটা জিনিস একদম পারফেক্টলি চালায় যাও, দেখবা যে ইনশাল্লাহ তোমার পরীক্ষা অনেক ভালো হবে, বুঝছো? একটু ফোকাস রাখো, ফোকাস রাখো, ফোকাস রাখো, পড়াশোনা করো। আর হচ্ছে গিয়ে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া চাও, বাবা মায়ের দোয়া নাও, আর আল্লাহ তাআলার একটু ইবাদত করো, সৃষ্টিকর্তার কাছে চাও, দেখবা যে ইনশাল্লাহ ভালো কিছুই হবে, ঠিক আছে? বিশেষ করে এখন এই টাইমটা খুব বেশি ক্রুশিয়াল টাইম, এই টাইমটা আসলে মোটেও আমাদের নষ্ট করা উচিত না, বুঝছো? সো এই কারণে ঠিকঠাক মতো এই টাইমটা ইউটিলাইজ করার চেষ্টা করো, আর নাহলে কিন্তু তোমার অনেক বেশি আফসোস হবে। এই আফসোস মনে করো যে সারাটা জীবন থেকে যাবে, এরকম একটা অবস্থা হবে, বুঝছো? এইসব জিনিস খুবই খারাপ জিনিস, এইসব জিনিস আসলে মানে মোটেও ছাড় দেওয়া উচিত না, বুঝছো? ঠিক আছে, তাহলে পড়াশোনা করো, টাইমটা ইউটিলাইজ করো, দেখা হবে অন্য কোনো একটা সময়। আর চান্স পাইলে ইনশাল্লাহ ক্যাম্পাসে তো দেখা হচ্ছেই, তাই না? আল্লাহ হাফিজ।